আসসালামু আলাইকুম। আজ আমরা পবিত্র রমজান মাসে শেষ 10 দিনের আমল ইতিকাফ সম্পর্কে জানব। পবিত্র রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ আমল ইতিকাফ। শেষ দশকে 10 দিন মসজিদে ইতিকাফ করা সুন্নতে মুআক্কাদায় কিফায়া। একজন ইতিকাফ করলে পুরো মহল্লাবাসীর পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর যদি কেউ ইতিকাফ না করে তাহলে সবাই গুনাহগার হবে। কোরআনুল কারিমে বলা হয়েছে, মনে করো সেই সময়কে যখন আমি কাবা ঘরকে মানুষের মিলন ক্ষেত্র ও আশ্রয়স্থল করেছিলাম, আর আমি বলেছিলাম, তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকেই নামাজের জায়গা রূপে গ্রহণ করো। আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করি, তোমরা আমার ঘরকে পবিত্র রাখবে তাদের জন্য যারা এটা প্রদক্ষিণ করবে, এখানে বসে ইতিকাফ করবে এবং এখানে রুকু ও সিজদা করবে। সূরা বাকারা আয়াত 125। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক নফল ibadat করতেন, আবার কখনো ছেড়ে দিতেন। কিন্তু মদিনায় হিজরতের পর জীবদ্দশায় রমজানের শেষ দশকের ইতিকাফ কখনো ছাড়েননি। সহিহ বুখারী 2026। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসের শেষ 10 দিন ইতিকাফ করবে তাকে দুটি হজ ও দুটি উমরা পালনের সওয়াব দান করা হবে।